হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। চলো, আজকে আমি বাপের বাড়ি থেকে অনেক দিন আগে দুটো বেল দিয়ে গিয়েছিল। তো দেখতেই পাচ্ছ বেলগুলো ফ্রিজে রাখা ছিল, ওপরটা কালো কালো লাগছে, কিন্তু ভেতরটা কিন্তু পুরোটাই খুব সুন্দর ছিল। আজকে বেলের শরবত বানিয়ে তোমাদের সাথে শেয়ার করব। কারা কারা বেলের শরবত খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা আমার কে করে দিচ্ছিল বলো তো? এই ভিডিওটা আমার ছেলে করে দিচ্ছিল। দেখো তার পাও দেখা যাচ্ছিল। তো আমি বসে বসে করছিলাম, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করে দিচ্ছিল। আর বেলের শরবত আমি ফার্স্ট টাইম বানালাম, তাও আবার আমি আমার মাকে ফোন করে কলে জিজ্ঞাসা করে তারপরে বানিয়েছি। কারণ আমি যেটা খেতে পছন্দ করি না সেইটা কীভাবে বানাই সেটা জানার ইচ্ছেটাও কখনো ছিল না। বাড়িতে আমার বাবা মা খুবই পছন্দ করতো বা করে এখনও পর্যন্ত, বাবা তো ভীষণই পছন্দ করে, কিন্তু আমি একদমই খাই না কোনো দিনই। তো মা বলেছিল প্রথমে বেলটাকে ভেঙে ভেতরে যে আঁতগুলো আছে বা হচ্ছে এই যেটাকে বলে চিট ভাবগুলো যেগুলো থাকে সেগুলো বার করিয়ে আলতো হাতে জল ঢেলে ঘষে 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 সেই কাতগুলো বার করে নিতে বলে। আমাদের এই মেদিনীপুরের ভাষায় এগুলোকে কাত বলা হয়, মানে বেলের যে কী বলবো এটাকে, অংশগুলো থাকে যেগুলো খাওয়া যায় সেগুলো বার করিয়ে নিই। আর বাকি অংশগুলো যেগুলো ফেলে দিচ্ছি এগুলোকে আমরা চিট হিসেবে ব্যবহার করে অনেকে। আগে ছোটোবেলায় খাতা ফাতা চিটানোর জন্য মা বলতো একটুখানি এটা নিয়ে নাকি চিটিয়ে দিলে কাঁচা বেলের তো চিটিয়ে যায়। তো দেখো আমি এই ভেতরের যেটুকু অংশ ভালো ছিল সেগুলো আমি জলে এরকমভাবে চটকে নিয়েছি, আর বাকি যেগুলো খসার অংশ সেগুলো কিন্তু আমি বাইরে ফেলে দিয়েছি। আর এবারে বেলের গায়ে যে অংশগুলো লেগেছিলো সেগুলো হাত দিয়ে দিয়ে টেনে টেনে আমি জলের সাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই বেলটা এতটাই সুন্দর, এতটাই মিষ্টি যে মানে বলে না, মানে খেলে বোঝা যাবে না। তো আমার শ্বশুরমশাই বেলের শরবত খেতে ভালোবাসে, শাশুড়ি মাও ভালোবাসে, তাই জন্য আমি ওদের জন্যই বানিয়ে দিচ্ছিলাম। তো প্রথমেই এগুলো বার করে দেখো কত মোটা হয়েছে। তো এত মোটা লাগবে না, অল্প আমি হচ্ছে ঠান্ডা জল এর সাথে মিশিয়ে দেব। আর অনেকে দইও মেশায় বেলের শরবতে, কিন্তু আমি মিশালাম না, কারণ আমি জানি না কেমন হবে, শরীরের পক্ষে ভালো হবে কি না, অ্যাসিডও হয়ে যায় অনেকের। আর অল্প অল্প একটুখানি আমি চিনিও দিয়েছি, যেহেতু বেলটা প্রচণ্ড পরিমাণে মিষ্টি তাই জন্য আমি বেশি চিনি ব্যবহার করলাম না, অল্প চিনি ব্যবহার করলাম। আর দেখো আমি ঢালা গালা করে নিচ্ছি যাতে আমাদের চিনিটা বেলের জলের সাথে সুন্দরভাবে মিশে যায়। আর দেখতে কিন্তু বেশ ভালোই লোভনীয় হয়েছিল। তো আমার ছেলে বলছিল দই দিয়ে খাবে, ওরও দই দিয়েও করে দিয়েছিলাম এক গ্লাস মতো ওকে, কিন্তু বাবা মা আর আমার হাজব্যান্ড ওরাও কিন্তু এমনি নর্মালি বেলের শরবত খেয়েছে। তোমরা কে কীভাবে এই বেলের শরবতটা বানাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে নেক্সট টাইম যদি বানাই তোমাদের মতো করেই বানাবো। আর দেখো রেডি, এবার কাঁচের গ্লাসে ঢেলে নিচ্ছি। আর ঘরের অবস্থা, আমার মেঝের অবস্থা ভীষণই খারাপ, চারিদিকে পুরো বেলের জল পড়ে গেছে, আবার মুছতে হবে। তো রেডি, চলে আসো কে কে খাবে তাড়াতাড়ি। আর আমার হাজব্যান্ড আজকে খেয়ে রিভিউ দেবে কেমন হয়েছে। চলো তাহলে রিভিউটাও শুনে নেওয়া যাক, সেও প্রথমবার ট্রাই করলো।
ও আমি লতি খাবো।
মা, আমি
কেমন হয়েছে গো?
তাহলে আজকের মতো টাটা, বাই বাই। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও।